আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা অনেক দিন থেকেই ড্রাগন ফল পাচ্ছি, প্রায় 3 থেকে 4 রাউন্ড হয়ে গেল। তো সেখানে আমাদের যে খাবারগুলো আগে দেওয়া হয়েছিল সেগুলো এই মুহূর্তে কিন্তু অনেক খাবার কিন্তু এই সমস্ত ফল যখন সেট হয় বা ফুল হয় তখন কিন্তু খাবারগুলো খেয়ে নিয়েছে। তো এখন আমরা কি খাবার দিলে পরবর্তী যে সমস্ত ফুলগুলো আসছে বা আসবে সেই সমস্ত ফুলগুলো ফলে পরিণত হবে এবং সেই ফল থেকে কিন্তু আবারও সুন্দরভাবে ফল সেট হবে। তো সেটাই বলার জন্য আজকের এই ভিডিও। এবং আমরা পলিনেশন যে করি সেই পলিনেশনের ব্যাপারেও কিছু তথ্য আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন, আমরা কিন্তু মূলত দুইবার হাট খাবার দিয়ে থাকি। এক নম্বর, যখন আমরা সেপ্টেম্বর মাসে গাছের শিকড় কাটাই ছাঁটাই বা ডাল কাটাই ছাঁটাই করি তখন আমরা একবার ভারী পরিমাণে হাট খাবার দিয়ে থাকি। এবং দ্বিতীয়, যখন ফেব্রুয়ারি মাসে যাওয়ার পর এবার ফুল আসতে শুরু করবে তার আগে আমরা হাট খাবার দিয়ে থাকি। এবং সেই হাট খাবার দেওয়ার পর কিন্তু তারপরে আমরা খোল জল দিতে থাকি ততদিন পর্যন্ত যতদিন না ফুলের দেখা পাচ্ছি। তো এখন ফুল আসার পর থেকে কিন্তু আমরা খোল জলটা কিন্তু বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু এখন এত বেশি পরিমাণ ফুল আসছে, সেই ফুলগুলো ফলে পরিণত হবে এবং ফলের সাইজ যাতে বড় হয়, পরবর্তী যে ফুলগুলো আসবে সেগুলো যাতে ঠিকঠাক হয়, তার জন্য কিন্তু আমাদের কিছু খাবারের ব্যবস্থা করতে হবে। তো আমরা এখন কি খাবার দেব? এখন আমরা যে খাবারটা দিতে পারি সেটা কিন্তু আমরা দিতে পারি খোল জল বা খোলের গুঁড়ো। তার সঙ্গে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে কিছু জিঙ্ক এবং কিছু বোরন আমরা জলে গুলে গাছের গোড়ায় কিন্তু দিতে পারি। প্রচণ্ড যখন গরম হবে তখন কিন্তু আপনারা কোনোভাবে স্প্রে করবেন না, গাছের গোড়ায় দেবেন। এবং সঙ্গে ফুল যখন আপনার ফল সেট হয়ে যাচ্ছে তার আগে আপনি কিছু পটাশ সার দিতে পারেন। যদি আপনার গাছে দেখেন যে ফুলের কুড়ি তার ফল সেট হয়ে যাওয়ার পরেও আসছে না, তখন কিন্তু আপনি কিছু পটাশ দিতে পারেন। কিন্তু অটোমেটিক্যালি যদি ফুল আসে তাহলে পটাশ দেওয়ার কোনো প্রয়োজন হবে না। আর চেষ্টা করবেন যাতে কোনো রকম কীটনাশক দিতে না হয়। আপনারা ঘরোয়া কীটনাশক ব্যবহার করতে পারেন, ঘরোয়া ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। পরবর্তীতে ঘরোয়া কীভাবে এগুলো তৈরি করবেন সমস্ত গাছের জন্য তার একটা ভিডিও আমি অবশ্যই নিয়ে আসব। দেখুন, এগুলো সমস্ত কিছু ঘরোয়া ব্যবহার করার জন্য কোনো রকম কীটনাশক, রাসায়নিক কীটনাশক ব্যবহার না করার ফলে দেখুন মৌমাছি কী পরিমাণে মৌমাছি দেখুন পরাগায়ন করছে। আমার এই ফুলগুলোকে কিন্তু কোনো পরাগায়ন করার, হাত পরাগায়ন করার কোনো প্রয়োজন হয়নি। এই মৌমাছিরাই কিন্তু আমার সমস্ত ফুলে পরাগায়ন করে দিয়েছে। তো যে সমস্ত বাগানে কীটনাশক, ব্যবহার করা হয়, জৈব না রাসায়নিক কীটনাশকের কথা বলছি, তো সেখানে কিন্তু এইভাবে কিন্তু পরাগায়ন হয় না অনেক সময়, কারণ কীটপতঙ্গ তাতে মারা যায়, তার জন্য কিন্তু নিজেদেরকে হাতে করে পলিনেশন করাতে হয়। তো আপনারা চেষ্টা করবেন জৈব কীটনাশক কিনে ব্যবহার করতে। যদি জৈব কীটনাশক কিনতে না পারেন বা অনেক বেশি অবশ্যই খরচা হয়, তো সেহেতু বাড়িতে কীভাবে কীটনাশক আপনি তৈরি করবেন তার একটা ভিডিও আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকবেন। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলেই কিন্তু দেখতে পাবেন পরের ভিডিও যে কীভাবে আমি কীটনাশক তৈরি করছি। এবং ছত্রাকনাশকের ক্ষেত্রেও আমি খুব বেশি কিন্তু ছত্রাকনাশক ব্যবহার করি না, অল্পই ব্যবহার করি। আর সেভাবে দেখুন কোনো গাছে কিন্তু আমার ছত্রাক নেই। কিছু কিছু সময় যখন প্রচণ্ড গরম হয় তখন এবং যখন প্রচণ্ড বৃষ্টিপাত হয় তখন, এই সময় দুটোকে আমরা ছত্রাকনাশক স্প্রে করাই ভালো। কারণ ছত্রাকনাশক স্প্রে করলে কি হয় যে আমাদের গাছগুলোর মানে সুরক্ষিত থাকে, ছত্রাক লাগার যে আশঙ্কা সেটা অনেকাংশে কম হয়ে যায়। তো অহেতুক কোনো কীটনাশক বা কোনো ছত্রাকনাশক ব্যবহার করবেন না। চাইলে আপনি হলুদ গোলা জল আপনি প্রত্যেক সপ্তাহে একবার করে ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু ছত্রাক আসার সম্ভাবনাটা অনেক কম হয়ে যাবে। এবং কীটনাশকের মধ্যে আপনি নিমের জল ফুটিয়ে স্প্রে করুন, তাতেও কিন্তু আপনার কীটনাশক যে বাইরে থেকে কেনা লাগবে না এবং রাসায়নিকটাও দিতে লাগবে না। আর এর থেকে আরও ভালো ডোজের কীটনাশক যদি পেতে হয় তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই জেনে যাবেন। তো আপনারাও আপনাদের ড্রাগন গাছগুলোকে এভাবে খাবার দিন এবং এভাবে যত্ন করুন, দেখবেন প্রচুর কিন্তু ড্রাগন ফল আপনি পেয়ে যাবেন। এখন কিন্তু প্রায় ছাদেই প্রচুর ড্রাগন ফল কিন্তু চাষ করা হচ্ছে এবং খুব সফলভাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আপনিও ভালোভাবে চাষ করুন এবং সফল হন।